নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ ঘুরে।
সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে সিবিআই। রাজ্য সরকারের পর এবার উচ্চ আদালতের দ্বারস্থ কেন্দ্রীয় সংস্থা। মন্ত্রীর বাড়িতে থান ইট নিয়ে হামলা যুবকের, প্রশ্নের মুখে নিরাপত্তা। প্রেমে বাধা, নয় বছরের ছেলে টিটাগড়ে প্রেমিকের সঙ্গে মিলে সন্তানকে খুনের অভিযোগ উঠল মহিলার বিরুদ্ধে। ট্যাংরায় হেলে পড়া বাড়ি ভাঙার নির্দেশ পুরসভার, বেআইনি নির্মাণ নিয়ে ক্ষুব্ধ কলকাতার মেয়র। মেটিয়াবুরুজে বাড়ির বেআইনি অংশ ভাঙতে গিয়ে আক্রান্ত পুরসভার কর্মীরা, অভিযোগ দায়েরের নির্দেশ মেয়রের। ইডেনে ভারত ইংল্যান্ড ম্যাচ চলাকালীনই বেটিং, পোস্তায় দোকান থেকে পুলিশের হাতে গ্রেফতার দুই। মহারাষ্ট্রের জলগাঁওয়ের রেল লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের উপর দিয়ে চলে গেল ট্রেন, মৃত কমপক্ষে দশ, আহত বহু। আগুন লাগার গুজবেই প্রাণ দিতে হলো দশজন মানুষকে। ট্রেনের ধাক্কায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বহু যাত্রী। স্ত্রীর সঙ্গে সেলফি তোলায় কি কাল হলো বস্তারের শীর্ষ মাও নেতা চেলাপতির? গোয়ায় ভিলা বুকিংয়ের নামে পাঁচশো পর্যটকের সঙ্গে প্রতারণা, গ্যালিয়ারের ধৃত চক্রের মূল অভিযুক্ত। দুরন্ত বরুণ অর্শদীপ অভিষেক, ইডেনে ইংল্যান্ডকে অনায়াসেই হারালো ভারত। ঘরের মাঠে ইডেনে খেলার সুযোগ পেলেন না শামি, প্রশ্নের মুখে বিসিসিআই। লেবাননে বাড়ির সামনেই গুলিতে হত হিজবুল্লাহর অন্যতম শীর্ষ নেতা হাম্মাদি, দীর্ঘদিন ধরে খুঁজছিল এফবিআই। পুতিনকে হুঁশিয়ারি ট্রাম্পের, রাশিয়াকে যুদ্ধ থামাতে বলল আমেরিকা। ইউক্রেন সেনাবাহিনীর প্রধান মনোরোগ বিশেষজ্ঞ গ্রেফতার, দশ লাখ ডলার দুর্নীতির অভিযোগ। দেড়শো টাকায় কেনা ছবি তেতাল্লিশ কোটিতে বিক্রি, পাঁচ বছরেই কোটিপতি মার্কিন যুবক। হারা ম্যাচ জিতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় বার্সেলোনা, বেনফিকাকে পাঁচ চার গোলে হারালো লেওয়ানডস্কিরা।
আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।